3, 2, 1.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো আমি রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। আজকে কিন্তু আমার মেয়ের শরীরটা একদম বলতে একদমই খারাপ, খুব খারাপ, এতটা খারাপ যে বলে বোঝাতে পারবো না। কালকে সারা রাত ঘুমায় নাই, সারা রাত্রে 3 থেকে 4 বার পায়খানা এবং বমি হয়েছে। তো এখন সে ঘুমাচ্ছে সারা রাতে। কাল রাতে প্রায় 2টা নাগাদ ঘুমিয়েছে। এখন জানি না এরপরে কখন আর উঠবে। এখনও কিন্তু ঘুমাচ্ছে আমার মেয়ে। এতটাই শরীর খারাপ যে ধারণার বাইরে। রাত্রে 2টার দিকে ঘুমিয়ে আমারও শরীরটা খুব খারাপ লাগছে, তবু কি করব, সকাল সকাল তো কাজ করতেই হবে। আর আজকে একটা বড় কাজ যেটা হচ্ছে গিয়ে আমাদের দুয়ারে সরকার বসেছে, দুয়ারে সরকার ক্যাম্প, সেখানে আমার ডিউটি আছে, আমার কিন্তু সেখানে যেতেই হবে। যত যা করি আর না করি, এত মেয়ের শরীর খারাপ। ফোন করেছিলাম কিন্তু বলেছে না, তোমাকে একটু হলেও আসতেই হবে এখানে, যেহেতু আমি ব্যাংকিং সিএসপি, ব্যাংকিংয়ের দায়িত্বটা আমার কাছে আছে, তার জন্য আমাকে ব্যাংকে ফাইল ফেলতে হবে এবং সেখানে একটু দেখা করতেই হবে। তো আমি যার জন্য সকালে রান্না বান্না সেরে বরকে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি তাকে, কারণ যতই বাইরের কাজ করো যতই যা করো সবার আগে কিন্তু সংসার ধর্ম। তো মেয়েটা যেহেতু একদমই ছোট, তাকে ছেড়ে যেতে আমার একদমই ইচ্ছে করছে না, অনেক ছোট, কিন্তু কী করবো, কাজের ক্ষেত্রে তো যেতেই হবে। মনের মধ্যে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে যেতে হচ্ছে। তো এখন রান্না কিন্তু আজকে জানো কিছুই করিনি, শুধুমাত্র বাঁধাকপি ভাজা আর ভাত করেছি। বেগুন কেটে রেখেছি, মাছের মাথা আছে, ভাবছি রান্না করব, কিন্তু রান্না করব কি করে, এতটুকু সময়ের মধ্যে রান্না করতে পারবো না। শুধুমাত্র ভাত আর বাঁধাকপি ভাজা করেছি। আর এখন বাড়ির কাজকর্ম সব গুছিয়ে যায়, কারণ না হলে আসেও কিন্তু আমার কাজকর্ম করতেই হবে, সেই যেভাবে হোক। তো এলোমেলো ঘরের মধ্যে কেমন না, আর বাচ্চা কাচ্চা থাকলে সেটা তো সবারই জানা কথা যে ঘর বাড়ি বারবার এলোমেলো হবে। আর আমার তার মধ্যে ডবল ডিউটি, এদিকে বাড়ির ডিউটি প্লাস বাইরের কাজ, দুটোই আমার করতে হয়। এত ছোট মেয়েকে নিয়ে আবার সংসার সামলাতে হয়, জামা কাপড় ধোয়া থেকে শুরু করে সমস্তটা করতে হয়, কল চেপে জামা কাপড় ধুতে হয়, সব কিছু একা হাতে সামলাতে হয়। আমার মোবাইলটা ধরেছে আমার ছেলে, ছেলেকে বললাম একটু মোবাইলটা ধরো। এই যে ছেলেকে যে বলবে ছেলে বড় হয়েছে, ছেলেকে বড় হয়েও কোনো কাজ নেই। সে 8 বছর হয়ে গেছে আমার ছেলের, এখনও নিজের হাতে ভাতটুকু খেতে পারে না, একা হাতে ভাত বেড়ে দিল। তাহলে ভাবো আমার কষ্ট রাখার কোনো জায়গায় জায়গা নাই। যদিও আমার শ্বশুর মাঝে মধ্যে খাইয়ে দেয়, তবু একটা মানুষ কতবার খাইয়ে দেয়, আমার শ্বশুরেরও তো কাজ আছে। তো যাই হোক, এই যে ব্যাগের মধ্যে সব কিছু ঢুকিয়ে ফেলছি। আর নিচে দেখো, নিচ থেকে ফাইল বার করছি, কেন রাতে বসে যখন মেয়ে পাশে ছিল খুব মানে অসুস্থ তো কান্নাকাটি করছিল, পাশে বসে ফাইল লিখি, আরও ফাইল নিয়ে কাড়াকাড়ি করে। ও এমনি সময়ও যখন ভালো থাকে তখনও কাড়াকাড়ি করতে থাকে, যখন হয়ে যায় আমাকে বিছানার নিচে বা খাটের তলে রেখে দিতে হয় ওকে এদিক ওদিক দেখিয়ে। অনেকটা কষ্ট করেই করতে হয়, কারণ যেগুলো অফিসের কাজ, অফিসের কাজগুলো বাড়িতে নিয়ে আসে করতে হয়, যেহেতু অফিসের সময় হয়ে ওঠে না তাড়াতাড়ি বাড়ি আসার জন্য বাড়িতে নিয়ে আসে। আর বাড়িতে নিয়ে এসেও যে কাজ করব তাও রক্ষে নেই, মেয়ের জন্য কোনো কাজ করতে পারি না। তো আমার যত ঘরের জামা কাপড় এলোমেলো আছে সব গুছিয়ে দিচ্ছি এখনকার মতো। এসে তো আবার যেই কাজ সেই নোংরা হয়ে যাবে, কারণ আমার মেয়ে তো বদমাইশি, আজকে অবশ্য অত বদমাইশি করবে না, কারণ
মামা
তার শরীর খুব খারাপ আছে। আর এই যে মেয়েকে শাশুড়ির কাছে দিয়ে যাচ্ছে, দেখো আমি গেলে কেমন কান্নাকাটি করে।
খা। কে মামা তোমার ভালো লাগছে না শরীরটা? উঁচু না।
আমি বেরিয়ে পড়েছি এখন, তো যাচ্ছি রাস্তা ধরে। কাছে কলেজে আমাদের আজকে এমনি দিন ডিএস ক্যাম্প মানে দুয়ারে সরকার কলেজে হয়, কিন্তু কলেজে যেহেতু এক্সাম চলছে তার জন্য আমাদের দুয়ারে সরকারটা হবে পাশে আইটিআই কলেজে। মেয়েকে ছেড়ে যেতে যেন একদমই ইচ্ছা করছে না, খুব কষ্ট হচ্ছে। দেখলে তো কেমন কান্নাকাটি করছে, আমাকে যে রেডি হয়ে আসতে দেখছে। আর শরীর খারাপ হলে বাচ্চা কাচ্চা শুধুমাত্র মাকেই খোঁজে, আর সেখানে আমি মা হয়ে কেমন করে আমার মেয়েকে রেখে চলে আসছি, তাই না? নিজে নিজেকে মাঝে মধ্যে না প্রচুর নিষ্ঠুর মনে হয় যে আমি সত্যি মা হয়েছি, কিন্তু মা না, মা অনেকটা নিষ্ঠুর আমি, তাই না? কিন্তু এখন কি করব, কাজে তো যেতেই হবে। মেয়েকে রেখে আমি যে যাচ্ছি, আমি খালি আমার মাথার মধ্যে একটাই ঘুরছে যে আমি কোন সময় বাড়ি যাব আর বাড়ি গিয়ে আমার মেয়ের কাছে যাব। মেয়ে কান্নাকাটি করছিল, সেই কান্না অবস্থায় আমি তাকে রেখে এসেছি। এই যে সামনে দেখো আইটিআই কলেজটা, আর আইটিআই কলেজ আর পাশে যে কলেজ আছে এমনি কলেজ, সেই কলেজে এক্সাম চলছে, যার জন্য ওখানে আজকে হচ্ছে না। এই যে দুয়ারে সরকার লেখা আছে। আর একটা মর্মান্তিক ঘটনা, যে এখান দিয়ে যখনই ঢুকবো দেখো আমাদের সামনে কিন্তু বাসটা পড়লো। কীভাবে বাঁচাটা বাঁচলাম আমরা একবার ভাবতে পারছো? বাসটা যদি আমাদের উপরে পড়তো। আজকের দিনটা কেন জানি না আমার একদমই ভালো না। আর এই যে পাশে যে পোস্টারটা, সেই পোস্টারটা আমি লাগাতে গিয়ে নিচে একটা সুচ ছিল, অল্প একটু পাশে লেগেছে, আর একটু হলে সুচটা আমার পুরো পায়ের মধ্যেই ঢুকে যেত। তো যাই হোক, করার কিছু নেই, দিন ভালো বা খারাপ হোক, দিন তো দিনের মতো যাবেই, সেটাই আমাদের করে চলতে হবে। তো ওখানে সম্পূর্ণ কাজ, ওখানে মোটামুটি আমাদের 1 ঘন্টা লেগে গিয়েছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম ব্যাংকের উদ্দেশ্যে। তো আমি আর একজন আমার সাথে যে কাজ করে, আমরা দুজনে ব্যাংকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন ব্যাংকে যাচ্ছি, ভাবছি ব্যাংকে ঠাকুর ঠাকুর করে আজকে না দেরি হয়, তাড়াতাড়ি যাতে হয়ে যায়, আমাদের ব্যাংকের কাজটা সম্পূর্ণ হলে আমরা ঘুরে আসবো। যাই হোক, 1 ঘন্টার মধ্যে ব্যাংক থেকে আমরা ফিরে চলে এসেছি। আর ফিরে এসে দেখো মেয়ে কেমন কান্নাকাটি করছে।
দাদার সাথে প্রচুর ঝগড়া করছে। আর রাতে কি করব, দিনে তো ওই বাঁধাকপি ভাজা ভাত খেয়েছি, আর রাতে এই যে বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাত। রাতে শুধু সেদ্ধ ভাতই খাবো, আর অত কাজ করতে পারবো না। কাজ করতে পারবো কিন্তু মেয়ে তো আমাকে ছাড়া থাকতে চাচ্ছে না। আর উপরে গরম জল বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, সবসময় আমি তাকে গরম জলই দিই। আর গরম জল না খাওয়ালে তো এখন হবেই না, যেহেতু এখন ঠান্ডার দিন পড়েছে। আর এখন রাত্রে 11টা বাজে। দেখো তার বাবা এসেছে।
এটা কে আনে দিল?
তার বাবা আসার পর এই জুতোটা পেয়ে এত খুশি হয়েছে যে তার অসুখই চলে গেছে।
কে? কে দিল? কে দিল আনে? কে আনছে?
মানে ভাবতেই পারছো মেয়ে কত খুশি হয়েছে এটা দেখে।
বাবা।
তার বাবার সাথে একটু আমি দেখি জুতোটা কেমন হয়েছে, আমি বললাম, মেয়ে খুব খুশি।
দেখি জুতো, দেখি জুতো, জুতো দেখি কই? এই যে জুতো, সুন্দর জুতো। কে আনছে বাবা?
তা আমার ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওর জন্য তোমরা তৈরি থেকো।